ফলে আন্দোলনের পরে যে মাস্টারমাইন্ডের খেলা এখানে খেলছে, মাস্টারমাইন্ডের খেলা চলছে, আমরা মনে করি দিন শেষে ক্ষমতার লোভ এবং ক্ষমতায় যাওয়া এবং এই বিষয়টাকে অনেক বেশি হাইলাইটেড করার জন্য এই ঘটনাগুলো ঘটছে যে কে আন্দোলনের প্রধানে ছিল, কে সমন্বয়ক ছিল, কে ছিল না। আমরা মনে করি দিন শেষে এটা সমস্ত মানুষের গণ আন্দোলন ছিল। ফলে কে সমন্বয়ক কে মাস্টারমাইন্ড তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে এই আন্দোলনের জনমানুষের যে সংযুক্ততা, যেটা একটা গণ অভ্যুত্থানে রূপান্তর করেছে এবং তার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের মধ্য দিয়ে এখানে নেতৃত্বের যে সঠিক দিশা তখন আন্দোলনে দেখিয়েছিল, পরবর্তীতে সমন্বয়করাও যদি এই আকাঙ্ক্ষা পূরণের দিকে মনোযোগী হয় এবং উপদেষ্টারাও যদি আকাঙ্ক্ষা পূরণের দিকে মনোযোগী হয়, তাহলে এখানে সঠিক দিশা বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ পাবে। আলাদা করে সমন্বয়ক ছিল না, তখন একটা স্লোগান উঠেছিল যে সমন্বয়করা যদি না থাকে, যে দাঁড়াবে সেই হবে সমন্বয়ক। এইরকম করেই কিন্তু আন্দোলনটা সারা দেশে ছড়িয়ে পড়েছিল। প্রত্যেকটা আন্দোলনের পরে এখানে হচ্ছে নতুন নতুন ইতিহাস রচিত হয়। আমাদের আশা ছিল যে 24-এর গণ অভ্যুত্থানের একটা সঠিক মূল্যায়ন এখানে হবে, এখানকার শ্রমিকদের, ছাত্রদের ইতিহাসটাকে সঠিকভাবে তুলে ধরা হবে। কিন্তু আমরা দেখলাম যে এই আন্দোলনে অংশগ্রহণের সময় কিন্তু আলাদা করে শ্রমিক, আলাদা করে ছাত্র, আলাদা করে 5ই আগস্টের যে গণ অভ্যুত্থান পরবর্তী যে সময়, সে সময় আপনারা দেখবেন যে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হলো, সেই গণ অভ্যুত্থানে কিন্তু শ্রমিক, ছাত্র, এখানকার পেশাজীবী মানুষ, বিভিন্ন মহলের মানুষ কিন্তু একসাথে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে এবং স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটিয়েছে। কিন্তু পরবর্তী সময়ে আমরা দেখতে পেলাম যে এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে শ্রমিকরা যে গত 15 বছর ধরে যে নিষ্পেষণের মধ্যে ছিল, তারা ভেবেছিল যে এই আন্দোলনের মধ্য দিয়ে যে সরকার আসবে সেই সরকার হয়তো তাদের কথা বলবে, তাদের কথা শুনবে। কিন্তু আমরা দেখলাম যে এই সরকার আসার পরেও এমন অনেক কারখানা আছে যেখানে 3 মাস, 4 মাস, 6 মাসের করে এখানকার শ্রমিকরা কিন্তু বেতন পায়নি। ফলে এই বেতনের দাবিতে তারা যখন আবার এখানে বিক্ষোভ করলো, সেই বিক্ষোভে আমরা দেখলাম পূর্বের সরকারের ন্যায় এই সরকারেরও বাহিনী একইভাবে এই শ্রমিকদের ওপরে গুলি চালালো, যেটা খুবই ন্যাক্কারজনক। এবং আমরা মনে করি যে চেতনা নিয়ে 24-এর গণঅভ্যুত্থান হয়েছে, সেই চেতনার সাথে এইটা এক ধরনের বেইমানি। ফলে সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে শ্রমিকদের ওপরে যে গুলি চালানো হচ্ছে, শ্রমিকরা তাদের ন্যায্য দাবিতে নেমেছে। এই সরকারের প্রধান কাজ হচ্ছে শ্রমিকদের যে বকেয়া বেতন সহ যে সুযোগ সুবিধা এখানে দেওয়ার ব্যাপার, সেই সুযোগ সুবিধাগুলো এখানে নিশ্চিত করা। কারণ আপনারা এখনো যদি দেখেন যে শহীদদের লিস্ট যদি আপনারা দেখেন, সেখানে দেখবেন যে শ্রমিকের সংখ্যাটাই কিন্তু বেশি এখানে মৃতের সংখ্যার জায়গায়। তাহলে সেই শ্রমিকদের কিন্তু যে সুযোগ সুবিধা, তাদের যে বেতন, সেই বেতন নিশ্চিত করা উচিত এবং তাদের ওপর অবশ্যই গুলি বন্ধ হওয়া উচিত। এখন বাংলাদেশের ইতিহাস বিকৃতির ব্যাপারটা নতুন কিছু না। আমরা যদি ৭১ তার পরবর্তী সময়গুলোতেও দেখি, যে যখন আপনি মূল্যায়ন করতে পারবেন যে একটা গণ আন্দোলনে যে মানুষরা, যে পেশাজীবীরা, যে শ্রমিকরা, যে ছাত্ররা, সর্বস্তরের মানুষকে যখন আপনি মূল্যায়ন করতে পারবেন যে আন্দোলনে সবার অংশগ্রহণ ছিল এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একটা বড় অংশের স্টুডেন্ট আপনারা দেখবেন যে আন্দোলনে জীবন দিয়েছে এবং এখনও অনেক আহতরা হাসপাতালে হাসপাতালে কাতরাচ্ছে, তাহলে আমরা মনে করি যে গণ অভ্যুত্থানের পরে প্রথম কাজ ছিল আহতদের সেবা দেওয়া এবং নিহতদের পরিবারের দায়িত্ব নেওয়া এবং শহীদদের তালিকাটা দ্রুত প্রকাশ করা। এবং এটা করতে গেলেই কিন্তু আসলে বোঝা যেত যে এখানে কার ভূমিকা কতখানি, ফলে ভূমিকা নিয়ে তখন আর টানাটানিটা হতো না। এবং সমন্বয়কদের দিক থেকেও বলবো যে আন্দোলনে যে গুরুত্বপূর্ণ ভূমিকা ওই সময় তারা রেখেছিলেন তার ধারাবাহিকতাই তাদের বজায় রাখা উচিত। ক্ষমতার কাড়াকাড়ি আমরা গত 53 বছরে বাংলাদেশের ইতিহাসে দেখেছি। মানুষ নতুন জিনিস দেখতে চায়। ছাত্রদের প্রতিনিধি হয়ে আপনারা গেছেন ক্ষমতায়, ফলে ছাত্রদের এবং শ্রমজীবী মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূরণের জন্যই আপনারা কাজ করবেন, এরকমটাই আমাদের চাওয়া এবং মনে করি।